সাহাবীদের থেকে এই আদর্শ তাবেঈরা শিখেছেন, পর্যায়ক্রমে এই আদর্শ আমরাও শিখছি, মুসলমানেরাও এই আদর্শের পরিচয় দিচ্ছে। দোস্ত, আমাদের এক বুজুর্গ ছিলেন, দেওবন্দ মাদ্রাসার বিখ্যাত বুজুর্গ আলেম। ওনার সামনে একটা লোক আসছে, ওই লোকটার টাকনুর নিচে কাপড়, লুঙ্গি, পায়জামা, এগুলো অনেক সময় আমাদেরও টাকনুর নিচে থাকে, ঠিক কিনা বলেন? এটাকে আমরা কোনো অপরাধ মনে করি না, এটাকে আমরা সামথিং বিষয় মনে করি। কারো তো এটা একটা ফ্যাশন হয়ে গেছে, তো হাঁটতেছে লুঙ্গি পায়জামা টাকনুর নিচে ঝুলিয়ে এমন একটা ভাব নিয়ে হাঁটতেছে, তারে কে লাগুর পায়, সেই তো দুনিয়ার সবচেয়ে সেরা। অথচ নবীজি বললেন বুখারীতে, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। মানুষের কাপড়ের যে অংশ টাকনুর নিচে থাকবে ওই অংশ জাহান্নামে যাবে। আচ্ছা, ওই অংশ যদি জাহান্নামে যায় তাহলে বাকি অংশ কাইটে আল্লাহ তাআলা জান্নাতে দিব, তাই না? বিষয়টা কি এরকম? না। যদি ওই অংশ আল্লাহর দুজকে যায় তাহলে আপনি পুরাই পুরা দেহ সহ আল্লাহর দুজকে ঢুকবেন, এতে কোনো সন্দেহ নেই। সহিহ মুসলিমের একশত ছয় নম্বর হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ইয়াউমাল কিয়ামাহ। তিন শ্রেণীর মানুষ এমন আছে যে তিন শ্রেণীর মানুষের দিকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকাবেন না। এই তিন প্রকার মানুষের সাথে আল্লাহ তাআলা কিয়ামতের দিন রাগ করে অভিমান করে কোনো কথা বলবেন না। ভয়ঙ্কর অপরাধী, ভয়ঙ্কর দুর্ধর্ষ অপরাধী, এই তিন প্রকার মানুষের সাথে কিয়ামতের দিন আপনার আমার মাওলায়ে কারীম কোনো কথা বলবেন না, রাগ করে তাকাবেন না। কথা না বলা এটা স্বাভাবিক বিষয়, সাধারণ বিষয়, কিন্তু কেউ কারো দিকে না তাকানো এটা বড় জঘন্য। অপরাধী না হলে মানুষ এমন সিদ্ধান্ত নেয় না, ঠিক কিনা? এক নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসবিলু ইজারা, যে তার কাপড়কে টাকনুর নিচে পরিধান করে ওই লোকের দিকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকাবেন না, কথা বলবেন না। দুই নম্বর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মান্নান, দান করে যারা খোঁটা দেয়, দান করে যারা খোঁটা দেয়, এমন ব্যক্তির দিকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকাবেন না। আপনার বাসায় কোনো গরিব আসছে, কোনো দুঃখী আসছে, অসহায় মানুষ আসছে, আপনি তাকে কোনো সহযোগিতা করেছেন, হয়তোবা তার কাপড়ের ব্যবস্থা করে দিয়েছেন, অন্ন বস্ত্র কিংবা বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছেন। কিছুদিন পরে ওই গরিব যদি আপনার কথা না শুনে, আপনি গরিব লোকটাকে বলেন, বেটা কয়েকদিন আগেই তো তোর সংসার চালানোর ব্যবস্থা আমি করে দিলাম, তোর গায়ে পরার মতো কোনো কাপড় ছিল না, আমি তোর কাপড়ের ব্যবস্থা করে দিলাম, তোর চলার মতো কোনো টাকা পয়সার ব্যবস্থা ছিল না, আমি তোর এগুলোর ব্যবস্থা করে দিলাম, এখন এই তুই আমার কথা শুনোস না। আছে না নাই? বেটা তোর মসজিদ হয়েছে কার টাকায়? এত বড় মসজিদ বানাইলি কার অনুদান নিয়ে বানাইলি? আমার নুন খেয়েছিস, আমার গুণ গাইতে পারস না। আছে না নাই? এই ক্যাটাগরির মানুষ ভয়ঙ্কর অপরাধী আল্লাহ তাআলার কাঠগড়ায়। তিন নম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, ওয়াল মুনাফিকু সিলাতান বিল হালিফিল কাযিব। মিথ্যা শপথ করে, মিথ্যা কসম করে যেই ব্যবসায়ীরা তার মাল বিক্রি করে, তার প্রোডাক্ট সেল করে, তার পণ্য বিক্রি করে, এমন মিথ্যুক ব্যবসায়ীর দিকেও কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকাবেন না। পণ্য কিনে এনেছে একশো টাকা দিয়ে, একশো বিশ টাকা দিয়ে, এবার ক্রেতার কাছে তার পণ্য বিক্রি করতে হবে, এই জন্য মিথ্যা কসম করে বলে, ভাই আমার এই পণ্যটা একশো পঞ্চাশ টাকা পড়েছে, একশো পঞ্চাশ টাকা দিয়ে আমি ক্রয় করে এনেছি। এমন ব্যবসায়ী অন্য কোথাও থাকলেও যাত্রাবাড়ি নাই। আহা, দশটা বিশটা টাকার লিগা, দশ বিশটা টাকা একটু লাভ করো। কত মিথ্যা কথা যে ব্যবসায়ীরা বলে, আহা, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। ব্যবসায়ীরা মিথ্যা কথা না বললে, এদের একটা এখন থিওরি হয়ে গেছে, হুজুর মিথ্যা কথা না বললে আবার ব্যবসা করা যায় না। ব্যবসার সাথে মিথ্যার সাথে এটা লাজেম মলজুমের সম্পর্ক। ব্যবসা করলে মিথ্যা কথা বলতেই হবে, অন্যথায় ব্যবসা করা যাবে না। ও থিওরি বানাই নিছে এইটা। আর এই যে ব্যবসায়ীরা মিথ্যা কথা বলে তার প্রোডাক্ট সেল করছে, দেখবেন দশ বছর পার হয়ে গেছে, ও তেমন কিছু করতে পারে না। আল্লাহ বরকত ছিনায় নিয়ে গেছে, নিবেই তো। এটা তো এমন জঘন্য কালচার, অপরাধ। কিয়ামতের দিন আল্লাহই তো ওর সাথে কথা বলবেন না, ওর দিকে তাকাবেন না, এই নাফরমানের দিকে, এ অমানুষের দিকে আল্লাহ তাকাবেন না।
দোস্ত, এই জন্য যারা ব্যবসায়ী আছে, একটা ক্ষুদ্র দোকানে আপনি বসেন, সিদ্ধান্ত নেন, অন্তত যাই করি না করি আমি মিথ্যা কথা বলবো না, আমার লাভ কম হোক, লাভ যদি কম হয় আল্লাহ তাআলা আপনার পণ্য, আপনার প্রোডাক্ট যেন বেশি সেল হয়, কাস্টমারের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা আপনার দোকানের দিকে আকৃষ্টতা পয়দা করে দেবেন। আল্লাহ পারেন না, না পারেন না বলেন? আল্লাহর পক্ষে সম্ভব। আল্লাহ তো বলতে পারেন ওই বান্দাটা আমার ভয়ে মিথ্যা কথা বলে না, এই বেটা তুই অন্য দোকানে যা, অন্য কোনো দোকানে যাইস না। এমন ব্যবসায়ী হইতে পারলে লাভ আছে। আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী কিয়ামতের দিন নবীদের সাথে থাকবে।